কেমন হবে যদি বলি ইতিহাসে কিছু মানুষ আছে যারা আইন ভাঙে ঠিকই, কিন্তু তাদের বুদ্ধি দেখে শত্রু একসময় মুগ্ধ হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন। আজ আমি এমন একজন মানুষের গল্প বলবো যার নাম দাস্তান। ঘটনাটা উনিশশো পঞ্চাশ দশকের। ইউরোপ তখন যুদ্ধের পরবর্তী সময় পার করছে। প্রতিদিন বেলজিয়াম আর জার্মানির সীমান্ত দিয়ে একজন লোক যাতায়াত করে। চেহারায় কোনো ভয় নেই, কোনো তাড়াহুড়ো নেই। তার সঙ্গে থাকতো শুধু একটা মাটির বস্তা। প্রতিদিন একই মানুষ, একই সময়, একই রাস্তা, একই মাটির বস্তা। শুরুতে কেউ খেয়াল করেনি, কিন্তু কয়েক মাস পেরোতেই বর্ডার গার্ডদের মাথায় প্রশ্ন আসে, এই লোকটা কেনই বা প্রতিদিন সীমান্ত পার হয় আর কেনই বা প্রতিদিন মাটি নিয়ে যায়? সন্দেহ বাড়তে থাকে। গার্ডরা দাস্তানকে থামায়। ব্যাগ খুলে দেখে ভেতরে শুধু মাটি। না সোনা, না টাকা, না অস্ত্র, না কোনো বেআইনি জিনিস। তারা দাস্তানকে ছেড়ে দেয়। পরের দিন আবার একই লোক, আবার একই মাটি, আবার তল্লাশি, আবার কিছুই নেই। এইভাবে এক বছর, পাঁচ বছর, দশ বছর কেটে যায়। দাস্তান যেন সীমান্তের পরিচিত মুখ হয়ে ওঠে। কিন্তু সন্দেহ কখনোই যায় না। গার্ডরা নিশ্চিন্ত ছিল লোকটা কিছু একটা করছে, কিন্তু প্রমাণ একটাও নেই। দাস্তান চুপচাপ তার কাজ চালিয়ে যায়। এভাবে কেটে যায় বিশ বছর। একদিন খবর আসে দাস্তান আর নেই, তার মৃত্যু হয়েছে। সীমান্তের সেই রহস্য যেন তার সঙ্গে কবর হয়ে গেল। কিন্তু এখানেই গল্প শেষ নয়। দাস্তানের মৃত্যুর পর তার স্ত্রী একটি চিঠি পায়। চিঠিটা পরেই সে স্তব্ধ হয়ে যায়। সেই চিঠিতেই ছিল আসল সত্য। দাস্তান কোনো সাধারণ মানুষ ছিল না, সে ছিল একজন সাইকেল স্মাগলার। সে প্রতিদিন সীমান্ত পার করত দামি দামি সাইকেল আর মাটির বস্তাটা। এটা ছিল শুধু চোখে ধুলো দেওয়ার জন্য। গার্ডরা মাটির দিকেই তাকিয়েছিল, কিন্তু তারা কখনোই ভাবেনি যে আসল জিনিস ওটা নয়। বিশ বছর ধরে দাস্তান সবচেয়ে সাধারণ একটা জিনিস ব্যবহার করে সবচেয়ে বুদ্ধিমান চোরাচালান চালিয়েছে। কোনো লুকোনো খোপ নয়, কোনো গোপন টানেল নয়, শুধু মানুষের চিন্তাকে ভুল পথে চালনা করা। এই গল্প আমাদের একটা জিনিস শেখায়, সবসময় বিপদটা যেটা চোখে পড়ে আসল বিপদটা সেটা নাও হতে পারে।